পৃথিবীতে অন্তত বারো শতাংশ মানুষ থাইরয়েডজনিত সমস্যায় ভোগেন। থাইরয়েডের সমস্যা অত্যন্ত সাধারণ এবং পরিচিত একটি রোগ। বেশিরভাগ সময়ে মহিলারা বেশি আক্রান্ত হলেও মহিলা পুরুষ নির্বিশেষে থাইরয়েড গ্রন্থির সমস্যা বহু মানুষের শরীরে দেখা দেয়। সহজভাবে বলতে গেলে থাইরয়েড গ্রন্থি যেই থাইরয়েড হরমোনের সৃষ্টি করে তার মাত্রা প্রয়োজনের থেকে বেশি বা কম হওয়াতেই এই সমস্যাগুলি দেখা দেয়। থাইরয়েড হরমোন মূলত বিপাকের ক্ষেত্রে এবং শরীরের বিভিন্ন অংশের গঠনের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এই হরমোনের মাত্রা শরীরে অত্যধিক বেশি বা কম হয়ে গেলে তা বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি করে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব থাইরয়েডের সমস্যার লক্ষণগুলো কি কি, যে লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন আপনি থাইরয়েডের সমস্যায় ভুগছেন কি না। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেরি না করে জেনে নিন থাইরয়েডের সমস্যার লক্ষণগুলো কি কি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, ক্লান্তি। থাইরয়েডের সবথেকে সাধারণ লক্ষণ হচ্ছে ক্লান্তি। থাইরয়েড হরমোন মূলত শরীরে শক্তি যোগান দেয়। আপনি যদি অতিরিক্ত ক্লান্তি অনুভব করেন তাহলে তা থাইরয়েড হওয়ার লক্ষণ হতেই পারে। নাম্বার টু, ওজন বেড়ে যাওয়া। অতিরিক্ত ওজন বেড়ে যাওয়াও থাইরয়েডের লক্ষণ হতে পারে। শরীরের বিপাকের মাত্রা যদি কমে যায় বা বেড়ে যায় তার সঙ্গে আপনার শরীরে ক্যালোরি বা ফ্যাটের মাত্রার হেরফের হওয়া খুবই স্বাভাবিক, যার ছাপ আপনার ওজনে পড়তে বাধ্য। নাম্বার থ্রি, অতিরিক্ত ঠান্ডা লাগা। বেশি শীত না পড়লেও যদি আপনার খুব সহজেই ঠান্ডা লাগে তার মানে আপনার শরীর যথেষ্ট পরিমাণে ক্যালোরি ঝরাচ্ছে না, বরং আপনার শরীর ক্যালোরি সঞ্চয় করে রাখছে, যা থাইরয়েড হওয়ার লক্ষণ হিসেবে ধরা যেতে পারে। নাম্বার ফোর, পেশি এবং জয়েন্টে দুর্বলতা ও যন্ত্রণা। বিপাকের সমস্যার কারণে আপনার পেশির এবং জয়েন্টের শক্তির ক্ষয় হতে পারে, যার ফলে আপনার পেশি এবং জয়েন্ট দুর্বল হয়ে যেতেই পারে। নাম্বার ফাইভ, চুল পড়া। থাইরয়েডের সমস্যা হলে আপনার চুল ঝরা বেড়ে যেতে পারে। চুলের গোড়া দুর্বল হয়ে যাওয়ার জন্য অনেক ক্ষেত্রেই থাইরয়েডজনিত সমস্যা দায়ী। নাম্বার সিক্স, অবসন্নতা। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী বেশিরভাগ মানুষ যাঁরা থাইরয়েডের সমস্যায় ভুগছেন তাঁরা অবসাদের কবলে পড়ে যেতে পারেন। নাম্বার সেভেন, মনোযোগ দিতে না পারা এবং ভুলে যাওয়া। মনোযোগ দিতে না পারা বা সহজেই কোনো কথা ভুলে যাওয়া, এগুলি থাইরয়েডের ক্ষেত্রে অত্যন্ত পরিচিত লক্ষণ। থাইরয়েডের সমস্যায় ভুগছেন এমন অনেকেই মানসিক ক্লান্তির কথা বলেন। নাম্বার এইট, ঋতুস্রাবের সমস্যা। শরীরের অন্যান্য হরমোনের সঙ্গে থাইরয়েড হরমোনের সম্পর্ক থাকায় সেই হরমোনের বেড়ে যাওয়া বা কমে যাওয়া অন্যান্য হরমোনের কার্যকারিতাকেও প্রভাবিত করতে পারে। ঋতুস্রাব জড়িত হরমোনের ক্ষেত্রেও এই সমস্যা দেখা দিতে পারে, যার ফলে ঋতুস্রাবের সময় এবং তীব্রতায় সমস্যা হতে পারে। তাই বলছি বন্ধুরা, এই আটটি লক্ষণের মধ্যে যে কোনো একটি আপনার থাকলে আগে থেকেই সতর্ক হন এবং আপনি রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে যান যে আপনি থাইরয়েডের সমস্যায় ভুগছেন কি না।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।